আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, নামাজ হচ্ছে মুসলমান জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত। মানুষ যদি সফলতা অবলম্বন করতে চায়, সফল মানুষ যদি হতে চায়, তাহলে তার জীবনে নামাজ লাগবে। মুয়াজ্জিন কি বলে? মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, তার মানে হলো এসো নামাজের দিকে। আপনি যদি জিজ্ঞাসা করেন মুয়াজ্জিন নামাজে আসলে কি হবে, মুয়াজ্জিন দ্বিতীয় পংক্তিতে বলে হাইয়া আলাল ফালা, এসো কল্যাণের দিকে। তার মানে হলো নামাজ পড়লে তোমার কল্যাণ হবে, মঙ্গল হবে, তোমার কপালটা খুলে যাবে। এই নামাজের কাতারে রাজা বাদশা ধনী গরিব সবই একই কাতারে দাঁড়িয়ে যায়। কোনো পানের দোকানদার পা যদি মন্ত্রীর গায়ে লাগে, মন্ত্রী বলতে পারবে না, বেটা তুই পানের দোকানদার, তোর পা আমার গায়ে লাগলো কেন? কারণ এখানে ধনী গরিব সবাই এক একই কাতারে আল্লাহর দরবারে মাথা নত করে। এই জন্য কবি কি সুন্দর করে বলতেছেন, এক হি সব মে খড়ে হু গই মাহমুদ আয়াজ, না কই বান্দা রাহা না কই বান্দা নওয়াজ। একই কাতারে সম্রাট মাহমুদ আর তার বৃদ্ধ গোলাম দাঁড়িয়ে গেছে। এখন রাজা রাজাও নাই, গোলাম গোলামও নাই, দুইজনে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে যাওয়ার যত কারণ রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হলো নামাজ আদায় না করা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পর, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামের দিকে তাকাবে, তারা দেখবে তাদের কিছু নিকটাত্মীয় স্বজন তারা জাহান্নামের দাউ দাউ করা আগুনের মধ্যে জ্বলছে। জান্নাতি ব্যক্তিরা বলবে, চলো আমরা জাহান্নামী ব্যক্তিদের কাছে যাই, তারা তো আমাদের প্রতিবেশী, তারা কি কারণে জাহান্নামে আসলো? জান্নাতি ব্যক্তিরা যখন যান জাহান্নামী ব্যক্তিদের কাছে এসে বলবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা কি কারণে জাহান্নামে আসলে? জাহান্নামী ব্যক্তিরা তখন উত্তর দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল মুদ্দাসসিরের মধ্যে কথাটা তুলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই তখন জাহান্নামীরা তখন জান্নাতীদের কথা শোনার পর তখন তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করবে কি কারণে জাহান্নামে আসলে, জাহান্নামী ব্যক্তিরা তখন চারটা বিষয় বলবে, চারটা কারণ বলবে। তার প্রথম নম্বর কারণ হবে, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না।
এই জন্য আমাদেরকে নামাজ আদায় করতে হবে। সুন্দর সমাজ যদি আমরা উপহার দিতে চাই তবুও নামাজ লাগবে। অশ্লীল মুক্ত বেহায়াপনা মুক্ত সমাজ যদি আমরা চাই তাহলে নামাজের সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি যে কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, এই কিতাব আপনি তেলাওয়াত করুন আর নামাজ প্রতিষ্ঠা করুন। নিশ্চয়ই নামাজ, বেশক নামাজ, অবশ্যই নামাজ মানুষকে অশ্লীল গর্হিত বেহায়াপনা কাছ থেকে বিরত রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণটা হলো, দৃষ্টান্তটা হলো এমন, কোনো ব্যক্তির বাড়ির সামনে যদি, দরজার সামনে যদি একটা পুকুর থাকে, আর ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার গায়ে যেমন কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জীবনটা পরিপূর্ণ গুনাহমুক্ত জীবন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি নিজের নফসকে পরিশুদ্ধ করেছে সে সে সফল মুসলমান হয়েছে। আর যে ব্যক্তি নামাজ আদায় করেছে সে ব্যক্তি হচ্ছে সফল মুসলমান, সফল ব্যক্তি সে নামাজ আদায় করে। আমার মুসলমান বন্ধুগণ, নামাজ নামাজ যারা নিয়মিত আদায় করে, নামাজ যারা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের অভাব দূর করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকু ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার পরিবার পরিজনদেরকে আপনি নামাজের আদেশ দেন, ওয়াসতাবির আলাইহা, আর ধৈর্যের আদেশ দেন।
আর লা নাস আলুকা রিজক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকে রিজিক চাই না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল বলেছেন, মান সাল্লা সুবহা ফাকাদ জিম্মাতুল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে ব্যক্তি সরাসরি আল্লাহর জিম্মায় হয়ে যায়। আর যে ব্যক্তি আল্লাহর জিম্মায় হয়ে যায় তার কোনো ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নিয়মিত সালাত আদায় করে তারা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। জোরে বলুন আল্লাহু আকবার।